হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, এখন আমি আপনাদের দর্শন করাবো আমাদের জগৎপতি শ্রী জগন্নাথ দেবের মহাস্নান যাত্রা। তো জগন্নাথ দেব এবং অন্যান্য ভগবানও, সব ভগবানই প্রতিদিন ঘরে স্নান করে, মন্দিরে পূজারীরা স্নান করায়, অভিষেক করায়। কিন্তু জগন্নাথ দেব এতই কৃপালু যে তিনি সারা বছরে একদিন এই জনসম্মুখে এবং সবার সামনে তিনি স্নান করেন। আর এটা হচ্ছে স্নান যাত্রা। স্নান যাত্রা কি করে হলো? স্নান যাত্রা হচ্ছে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। যদিও কৃষ্ণই স্বয়ং ভগবান জগন্নাথ, কিন্তু তারপরও জগন্নাথ দেব কারো গর্ভে আবির্ভূত হননি, এরকম কোনো আবির্ভাব তিথি নেই। তাহলে কিভাবে স্নান যাত্রা জগন্নাথ দেবের আবির্ভাব তিথি হলো, তো সেটা আমরা এখন জানব। যখন ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবী থেকে তার লীলা সংবরণ করেন, তারপরে আমরা জানি যে একটা কাঠ হয়ে সমুদ্রের ধারে পুরী ভেসে আসে সমুদ্রে। তো মহারাজ ইন্দ্রদ্যুম্ন সেই কাঠটিকে নিয়ে আসেন এবং সেখানে বিষ্ণু মূর্তি তৈরি করার জন্য তাদের মিস্ত্রিদের বলে, কাঠমিস্ত্রি। কিন্তু কেউ সেই মূর্তি বা বিগ্রহ তৈরি করতে পারছিল না। তখন ভগবানই প্ল্যান করে স্বয়ং বিশ্বকর্মাকে পাঠায় সেই বিগ্রহ প্রস্তুত করার জন্য। তখন বিশ্বকর্মা একজন মিস্ত্রি রূপ ধারণ করে এসে মহারাজকে বলেন যে আমি আপনার বিষ্ণু বিগ্রহ তৈরি করে দিব, কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত? শর্তটা হচ্ছে এই যে আমি যখন বিগ্রহ প্রস্তুত করব তখন ঘরের দরজা জানালা সব বন্ধ থাকবে এবং কেউ যেন আমাকে ডিস্টার্ব না করে বা আমাকে কেউ বাইরে থেকে না ডাকে, দরজা যেন কেউ না খুলে। আর আমার সময় লাগবে একুশ দিন, একুশ দিন পর বিগ্রহ প্রস্তুত হয়ে যাবে। তো এই কথা বলার পরে যেহেতু কেউ কাজ করতে পারছিল না, সেহেতু রাজা রাজি হয়ে যায় এবং বিশ্বকর্মাকে দিয়ে সে বিগ্রহ প্রস্তুত করার জন্য ঘরের ভিতরে পাঠিয়ে দেয়। তো এভাবে দিন যাচ্ছে। কিছুদিন পর, প্রায় পনেরো দিন পরে তো মহারানী গুন্ডিচা তিনি কোনো শব্দ শুনতে পাচ্ছেন না বাইরে থেকে। তখন তার কৌতূহলে কৌতূহলবশত তিনি তখন দরজাটা ধাক্কা দেন এবং খুলে ফেলেন। তো সাথে সাথে সেখান থেকে উধাও হয়ে যায় সেই কর্মী, মানে বিশ্বকর্মা, এবং সেখানে কিছু অর্ধ নির্মিত বিগ্রহ দেখা যায়।
যেমন জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী, সুদর্শন, হাত নেই, পা নেই, মুখ ভালো করে এখন প্রস্তুত করা হয়নি, এরকম অবস্থায় সেই বিগ্রহগুলো দেখতে পায়। তখন সবাই ভাবে হায় হায় এটা কি হলো, এবং কাঠের বাকি কিছু অংশ থাকে। পরবর্তীতে হচ্ছে মহারাজ অনেক কান্নাকাটি করে ভগবানের কাছে। তো রাত্রে ভগবান তাকে স্বপ্নে দর্শন দিয়ে বলে যে আমি এই রূপেই তোমার কাছে সেবা নেব। ঠিক আছে, এই রূপে সেবা নেবে। তার আগে দিনের বেলার ঘটনা, যে অবশিষ্ট যে কাঠটা থাকে সেই কাঠ দিয়ে একটা বিষ্ণু বিগ্রহ তৈরি করা হয়। সেই বিষ্ণু বিগ্রহ তখন রাতে আবার স্বপ্নে দেখা যায় আমি তোমার কাছে সেবা গ্রহণ করব না, আমি এখানে থাকবো না, চলে যাব। তখন বিষ্ণু বিগ্রহ সেই পুরী মন্দিরের ওখান দিয়েই সুড়ঙ্গের মতো হয় এবং সেখান দিয়ে চলে যায় মাটির নিচে। আর এদিকে সেই যে অর্ধ নির্মিত বিগ্রহগুলি সেগুলিকে অঙ্গরাগ করে এবং সেই জনসম্মুখে সবার সামনে প্রকটিত করে সেই মহাভিষেক করা হয়। আর সেই মহাভিষেকের নামই হচ্ছে স্নানযাত্রা বা জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। আর ওই যে সুড়ঙ্গ দিয়ে যে বিষ্ণু বিগ্রহ চলে গিয়েছিল, সেই বিষ্ণু বিগ্রহ আমাদের বাংলাদেশের ঢাকার ধামরাই সেই সেবিত যশোমাধব বিগ্রহ, যে অর্ধেক অংশ যে ছিল বাকি সেইটা। তো জগন্নাথ দেব হচ্ছেন অনেক কৃপালু, তিনি অন্যান্য ভগবান এত কৃপালু না। সব ভগবান মন্দিরে থাকেন, কিন্তু জগন্নাথ দেব দু হাত প্রসারিত করে তার ভক্তদের দর্শন করার জন্য এবং দর্শন দেওয়ার জন্য রাজপথে নেমে আসে বছরে দুই দিন। একটা হচ্ছে স্নানযাত্রা আর হচ্ছে দুইটি রথযাত্রা। তো জগন্নাথ আসলে জগন্নাথের কৃপার মহিমা বলে শেষ করা যায় না। তো জগন্নাথ বিগ্রহ তো জগন্নাথই। আমাদের কলিযুগের ভগবান হচ্ছে দারু ব্রহ্ম, আর এই দারু ব্রহ্মই হচ্ছে স্বয়ং ভগবান জগন্নাথ। কলিযুগে ভগবান তিন রূপে প্রকাশিত। প্রথম হচ্ছে শব্দ ব্রহ্ম, তারপর হচ্ছে নাম ব্রহ্ম এবং দারু ব্রহ্ম। শব্দ ব্রহ্ম হচ্ছে শ্রীমদ্ ভাগবত, ভগবান ভাগবত রূপে প্রকাশিত কলিযুগে। নাম ব্রহ্ম হচ্ছে ভগবানের নাম সংকীর্তন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ষোলো নাম বত্রিশ অক্ষর মহামন্ত্র, এটি হচ্ছে কলিযুগের আমাদের নাম ব্রহ্ম।
এবং আরাধ্য ভগবান দারু ব্রহ্ম, কলিযুগের ভগবান, সেটা হচ্ছে এই জগন্নাথ বিগ্রহ। অন্যান্য ভগবানের সেবা করা যায়, কিন্তু জগন্নাথ হচ্ছে কলিযুগের জন্য আমাদের সেই কৃপাময় বিগ্রহ। এছাড়া মহাপ্রভু আছেন কলিযুগের পাবন অবতার। আর এই মহাপ্রভু এবং জগন্নাথ দুইজনই অভিন্ন, সচল জগন্নাথ এবং অচল জগন্নাথ বলা হয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের যে মহাভিষেক, সেটি দর্শন করছেন আমাদের ভক্তরা, অভিষেক করাচ্ছেন। তো জগন্নাথ দেবের বা যে কোনো ভগবানেরই অভিষেক করা এবং অভিষেক দর্শন করা দুইটাই সমান সমান ফল পাওয়া যায়। যেহেতু স্বয়ং ভগবান, সেহেতু জগন্নাথ দেব সবাইকে কৃপা বিতরণ করেন। এরপর জগন্নাথ দেব স্নান যাত্রার পরে অনবসরকাল বা জ্বর লীলা গ্রহণ করে। এই জ্বর লীলার সময় অনেক স্পেশালভাবে জগন্নাথ দেবকে সেবা করা হয়। আর বিভিন্ন মন্দিরে অঙ্গরাগ করা হয় বা যে নতুন বিগ্রহ নবকলেবর সেই সমস্ত বিগ্রহ আনা হয়। এভাবে পনেরো দিন কেটে যায় এবং পনেরো দিনের পর জগন্নাথ দেব তার মাসি বাড়ি গুন্ডিচা দেবীর বাড়িতে ঘুরতে যান। সেই রাজপথে নেমে আসেন। যেহেতু গুন্ডিচা দেবী বা মহারাজ ইন্দ্রদ্যুম্নর কোনো সন্তান ছিল না, তাই জগন্নাথ দেব বলেছিলেন তাদেরকে যে প্রতি বছর আমি তোমাদেরকে দর্শন করতে যাব এবং সেখানে সাত দিন থাকব। তাই রথযাত্রা থেকে উল্টো রথযাত্রা পর্যন্ত মাঝখানে সাত দিন তিনি মাসির বাড়িতে বিহার করেন, বলভদ্র, সুভদ্রা এবং জগন্নাথ দেব। আর এই কয়দিন আমাদের প্রত্যেকের উচিত জগন্নাথ অষ্টকম পাঠ করা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতমে। পুরীতে এখনও ভগবান জগন্নাথ দেব বিভিন্ন লীলা করে চলেছেন। প্রতিদিন সেখানে ছাপ্পান্ন ভোগ হয়। একমাত্র পুরী ধামেই ভগবানের প্রসাদের কোনো উচ্ছিষ্ট বিচার হয় না। সেখানে আনন্দবাজারে গেলে কেউ খালি মুখে ফিরে আসে না।
সেখানে মহাপ্রভু ছিলেন নীলাচলে, পুরীধামে অনেক লীলা করেছেন, জগন্নাথ অনেক লীলা করেছেন, এখনও করে চলেছেন এবং যতদিন থাকবে মহাপ্রলয়ের সময় জগন্নাথ পুরীধাম অক্ষত থাকবে। তো সবাই আমার জন্য কৃপা আশীর্বাদ করবেন জগন্নাথ দেবের কাছে, আমি যেন সবসময় ভগবান শ্রী জগন্নাথ দেবের সেবা করে যেতে পারি। হরে কৃষ্ণ। ধন্যবাদ, প্রণাম সকলের শ্রীচরণ। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। আপনারা সবাই রথযাত্রা অংশগ্রহণ করবেন, কারণ রথের উপরে ভগবানকে দর্শন করলে তার আর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না এই ধরাধামে। দোলে চদুল গোবিন্দ চাপেছে মধুসূদন, রথেচ্ছ বামনং দৃষ্টা পুনর্জন্ম বিদ্যতে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram.